আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজার একটি রেসিপি, চিকেন চিজি বল। এটা দেখতেও যেমন হয়, খেতেও তো দারুণ হয়। একবার হলে আপনারা বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভেতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জুসি হয়েছে। ভেতরটা পুরো একেবারে চিজে ভরা। এখানে আমি আড়াইশো গ্রাম মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে কিমা করে নিব। তো এটা আমি দুইবারে করব, একবারে হবে না। এবার আমি কিমাগুলোকে মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। বাকি চিকেনগুলোও এবার আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। এখানে আমি নিয়েছি চার পাঁচটা রসুনের কোয়া আর একটা কাঁচা লঙ্কা। পরে আমি লাগলে অ্যাড করে নেব ঝালটা। আর দিয়ে দেবো একটু আদা বাটা। ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু সবুজ কালার হয়েছে। আর একটু আমি বেশি পরিমাণে ধনে পাতা নিয়েছি, চাইলে আপনারা কমিয়ে নিতে পারেন বা বাদও দিতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু লেবুর রস, পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচি। চাইলে আপনারা ক্যাপসিকাম কুচিটা বাদ দিতে পারেন, তবে দিলে ভালো লাগে। একটু সয়া সস, টমেটো কেচাপ, রান্নার তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখবো। একটু আমি এর মধ্যে ব্রেড ক্রাম্বস দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এতে করে বাইন্ডিংসটা খুব ভালো হয়। চাইলে আপনারা এখানে পাউরুটি স্লাইসও পানির মধ্যে ভিজিয়ে পানিটাকে চেপে বের করে নিয়ে তারপর এর সঙ্গে মিশিয়ে নিতে পারবেন। আমি এখানে চিজ নিয়ে নিয়েছি, তো চিজগুলোকে এবার একটু চৌকো শেপে কেটে নেব। আমি এখানে স্লাইস চিজ নিয়েছি, চাইলে আপনারা স্লাইস বাদ দিয়ে কিন্তু মোজারেলা চিজ নিতে পারেন। তবে আমার কাছে মোজারেলা চিজ নেই বলে আমি এখানে স্লাইস চিজটাই নিয়েছি। এবার হচ্ছে আমি এটাকে ভাঁজ করে নেব। চিজগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি ডিমটাকেও ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি সব কিছুই রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস। চিকেন বলের জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি চিকেন বলগুলোকে তৈরি করে নেব। এক টুকরো চিজ নিয়ে এই বলের মধ্যে ঢুকিয়ে আমি গোল করে নেব।
গোল করা হয়ে এলে আমি ডিমের মধ্যে ডুবিয়ে নেব। তারপরে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নেব। এইভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নেব। এইভাবে করে নিলে কিন্তু অনেকগুলো বল একসঙ্গে কোটিং করা হয়ে যাবে। কিভাবে করছি সেটা কিন্তু আপনারা দেখুন। দেখুন খুব সহজেই কিন্তু কোটিং করা হয়ে গেল। সবগুলোই তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন মন চাইবে বের করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এবার আমি এইগুলো ভেজে নেব। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি বলগুলো একে একে দিয়ে দেবো। এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সেমভাবে বাকিগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরটা হয়ে যাবে। সবগুলো বল ভেজে তুলে নিয়েছি। এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। একবার হলেও কিন্তু আপনারা এইভাবে চিকেন বলটা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো হয়। আর ভেতরে যদি এইরকম চিজ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এর সাথে নিয়েছি আমি টমেটো সস। আর আপনাদের দেখায় একটা যে এটা কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। আপনাদের আমি এটা ভেঙেও দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে, দেখতে তো দারুণ লাগছে। এইভাবে করে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এইভাবে করে চিকেন চিজি বল যাকেই খাওয়ান না কেন একেবারে প্রেমে পড়ে যাবে, এতটা মজার হয় খেতে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।